ধুলিয়ান পারলালপুর ঘাটে নৌকা ডুবে যাওয়ার ঘটনায় চার দিন পর শ্রমিকের মৃতদেহ উদ্ধার। আজ সোমবার বিকেল নাগাদ শামসেরগঞ্জ থানার ঘনেশ্যামপুর গঙ্গাঘাট থেকে দেহ উদ্ধার করা হয় তার। পরিবারের লোকজন জানিয়েছেন, মৃত ওই শ্রমিকের নাম জাহাঙ্গীর শেখ, বয়স পঁয়ত্রিশ। তার বাড়ি মালদার বৈষ্ণবনগরের বাখরাবাদ চর এলাকায়। ইতিমধ্যেই দেহ শনাক্ত করেছে পরিবার। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার গভীর রাতে নৌকাডুবির ঘটনা ঘটে শামসেরগঞ্জ ও বৈষ্ণবনগরের সংযোগগামী মূলঘাট তথা ধুলিয়ান পারলালপুর গঙ্গাঘাটে। বাঁকুড়া থেকে শ্রমিকের কাজ সেরে বাড়ি ফিরছিলেন বারো জন শ্রমিক। গভীর রাত হয়ে যাওয়ায় ধুলিয়ান গঙ্গাঘাটে মাঝিদের নিয়ে একটি ছোট নৌকোতে করেই বৈষ্ণবনগরে অবস্থিত বাড়িতে যাচ্ছিলেন বারো জন শ্রমিক। গভীর রাত হয়ে যাওয়ায় ধুলিয়ান গঙ্গাঘাটে মাঝিদের নিয়ে একটি ছোট নৌকোতে করেই বৈষ্ণবনগরে অবস্থিত বাড়িতে যাচ্ছিলেন তারা। সঙ্গে ছিলেন দুজন মাঝি। গভীর রাতে নৌকাডুবির ঘটনা ঘটে। বাকিরা সকলেই নিরাপদ অবস্থায় উদ্ধার হলেও তলিয়ে যান জাহাঙ্গীর শেখ নামে ওই শ্রমিক। তারপরই শুরু হয় তল্লাশি, যদিও দেহ পাওয়া যাচ্ছিল না তার। অবশেষে আজ সোমবার তলিয়ে যাওয়ার প্রায় তিন কিলোমিটার দূরত্বে গঙ্গা থেকে জাহাঙ্গীর শেখের মৃতদেহ ভেসে ওঠে।
দাঁড়ান, কী হয়েছিল ঘটনাটা?
তখনই পুলিশ দেহ উদ্ধার করে।
ঘটনাটা মানে ওনারা গেছিলো কাজে আপনার বাঁকুড়াতে, বালি বস্তায় যে নদী ভাঙনের কাজে।
হুম।
তারপরে যে বর্ষা হয়ে যায় ওখানে, বর্ষার কারণে নদীতে জল বেড়ে যায়, তার কারণে ওরা ফিরে আসছিলো বাড়ি। তো আসতে যে রাত বারোটা হয়ে গেছিলো এখানে মনে হয় আপাতত।
কোন বার সেটা?
সেদিন বৃহস্পতিবার। হ্যাঁ, এবারে এখানে এসে ঘাট বন্ধ, ঘাটে তো নৌকা চলাচল বন্ধ নটার পরে।
বৃহস্পতি বৃহস্পতিবার রাত্রে। হুম।
তারপরে এরা এই মাঝিদের নৌকা নিয়ে, জেলেদের জেলেদের মাঝিদের নৌকা নিয়ে এরা পারাপার হচ্ছিল। তাতে আটশো টাকা ওদের ইয়ে হয়েছিল, আপনার ভাড়া হয়েছিল। প্রায় বারো জন ছিল, আর মাঝিরা দুজন ছিল মনে হচ্ছে।
তো
তারপরে তো ঘটনা এখানে নৌকা যেয়ে ডুবে গেছে।
বডি পাওয়া গেল কি?
বডি এখন আপাতত পাওয়া গেল চার দিন।
কী বার কী বারে বডিটা পেলেন?
বডিটা আজকে সোমবার।
সোমবার।
হ্যাঁ, বডিটা প্রায় ভাটো ঘাটে, ভাটো ঘাটের নিচে, ওই ফুলতলার সামনে, চরের সামনে।
কোন জায়গা থেকে উদ্ধার হলো বডিটা? হুম। চিনতে পারলেন আপনাদেরই?
হ্যাঁ, চিনতে পারলাম না।
যে যার বডি পাওয়া গেছে তার নাম কি?
তার নাম হচ্ছে জাহাঙ্গীর শেখ, বয়স প্রায় পঁয়ত্রিশ,
বয়স? বাড়ি কোথায় তার?
বাড়ি বাখরাবাদ চর, বাসুদি সর্দারের গ্রাম।
ও, আপনার নাম?
আমার নাম আব্দুল আলিম, বাড়ি বাখরাবাদ চর, বাসুদি সর্দার গ্রাম।
বাড়ি? এই পুলিশ প্রশাসন উদ্ধার করলো নাকি?
হ্যাঁ, সাথে পুলিশ প্রশাসন ছিল।
তা আপনারা কীভাবে জানতে পেলেন?
আমরা এই তো পারাপারের মাঝি পারাপারের নৌকা পারাপারের মাধ্যমে যাত্রীরা বলল যেরকম একজন লাশ দেখা যাচ্ছে, এই তো আমাদের বাড়ি থেকে লোক এসে সেটাকে চিহ্নিত করলো, শনাক্ত করলো।
শনাক্ত করলো, চিহ্নিত করলো।
ঠিক। ওটা
ঘটনা হয়েছিল যে জাহাঙ্গীর শেখ আমার কাকা হয়, ওনারা বিগত কিছুদিন আগে ওই বাঁকুড়াতে কাজে গিয়েছিলেন।
হুম
তো সেখানে বৃষ্টির কারণে কাজ বন্ধ হয়ে গেছিলো। ওই বৃষ্টির কারণে কাজ বন্ধ হওয়ার কারণে কাকা বাড়ি আস ফিরছিলেন। বাড়ি ফিরতে ফিরতে বৃহস্পতিবার দিন যখন ধুলিয়ান এসে পৌঁছালেন তখন রাত প্রায় বারোটা বেজে গেল। তো ঘাটে নৌকার ব্যবস্থা হলো না। তারপরে তারা মাঝিদের মানে যেগুলো মৎস্যজীবীদের নৌকা আছে, ওই নৌকাগুলো আটশো টাকায় ভাড়া করে। ভাড়া করার পর পারাপার হচ্ছিলো। এক পর্যায়ে তাদের মানে নদীর মাঝখানে গিয়ে নৌকাটা ডুবে যায়। সেখানে তারা বারো জন যাত্রী ছিল আর দুজন নৌকা চালক ছিল। তো সেখানে পুলিশ তড়িৎ খবর পাই। খবর পেয়ে ওই দুজন মাঝিকে আর এগারো জন যাত্রীকে উদ্ধার করে এবং একজন যাত্রী উদ্ধার হয় নাই। তারপর পুলিশ প্রশাসন নিয়ে, বিএসএফদের নিয়ে, সবাই নিয়ে আবার উদ্ধারের চেষ্টা করা হয়। চেষ্টা করেও পাওয়া যায়নি। আজকে আবার সোমবার, সোমবারের দিন ওই কিছু নৌকা যাচ্ছিলো, নৌকারা গিয়ে বলছে যে একটা বডি মানে মৃত বডি ভাসছে। এখান থেকে খবর যায়, খবর গিয়ে আমরা ছুটে আসি মৃতের কাজ, ছুটে এসে দেখি যে হ্যাঁ আমাদেরই বডিটা।
সে সময় কি পুলিশ প্রশাসন ছিল?
হ্যাঁ, সাথে ছিল আমাদের।
সঙ্গে উদ্ধার হয়েছে। চিনতে চিনতে পারলেন আপনাদের বডি?
হ্যাঁ, চিনতে পারলাম, এটা আমাদের আমারই কাকা।
যার বডি উদ্ধার হয়েছে তার নাম কি?
জাহাঙ্গীর শেখ, পঁয়ত্রিশ বছর।
বয়স? তাদের বাড়ির ছেলে পেলে কীরকম কী আছে?
হ্যাঁ, ছোট ছোট দুজন মানে ছেলে আছে আর তিনজন মেয়ে আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আপাতত আমাদের বডিটা উদ্ধার করেছেন পুলিশ প্রশাসন নিয়ে, বা আমরা সাথে ছিলাম, তো সুস্থভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে যে আমরা যেন ঠিক সহযোগিতা পাই।
যে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যে হ্যাঁ, তার জন্য ছেলে পেলে যে আছে তার জন্য কিছু প্রশাসনের কাছে বা সরকারের কাছে।
হ্যাঁ, আমরা না খাটলে তো খেতে পাই না। হ্যাঁ, সরকারের কাছে আমরা আবেদন করছি যে আমরা যেন কিছু পাই।
কী নাম আপনার?
রুবেল শেখ, বাড়ি বাখরাবাদ চর।
বাড়ি?